আজ ৬ জুলাই রোববার। ২০২৪ সালের এই দিন ছিল শনিবার। আগের দিনের মতো এই দিনেও শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যায়। ঢাকায় শুরু হওয়া আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে। এদিকে সরকার পক্ষের হুমকি ধামকি চলতে থাকে। গোয়েন্দা সংস্থার লোকেরা ভয়ভীতি প্রদর্শন করে ছাত্রনেতাদের। তবুও নেতারা দমে না গিয়ে কর্মসূচি চালিয়ে যেতে থাকে।
আমার মিনতি, আজ স্থির হয়ে বসুন।
৬ জুলাই দেশের নানা বিশ্ববিদ্যালয়ে অহিংস বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালিত হয়। ঘোষণা আসে ক্লাস ও পরীক্ষা বর্জন, ছাত্র ধর্মঘট এবং সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধের। এই কর্মসূচির নাম দেওয়া হয় বাংলা ব্লকেড। এই নামকরণ হয় আগের রাত ৫ জুলাই। কার্জন হলের সিঁড়িতে বসে ছাত্রনেতারা সিদ্ধান্ত নেন, নির্ধারণ হয় কোন পয়েন্টে কে থাকবে, কার দায়িত্ব কি হবে। এই দিন মিছিলে নারীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শাহবাগ, মতিঝিল, নীলক্ষেত, সায়েন্স ল্যাব, চানখারপুল সহ ঢাকার গুরুত্বপূর্ণ প্রতিটি পয়েন্টে শিক্ষার্থীরা নেমে আসে রাস্তায়। স্লোগানে মুখরিত হয় রাজধানীর রাজপথ। ছাত্রনেতা নাহিদ ইসলাম সাফ জানিয়ে দেন, ঢাকার বাইরেও প্রতিটি জেলায় অবরোধ চলবে। তিনি ছাত্রলীগকে হুঁশিয়ার করে বলেন, আমরা শুনেছি হলে হলে ছাত্রলীগের পদপ্রত্যাশীরা শিক্ষার্থীদের আন্দোলনে বাধা দিচ্ছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা হলের তালা ভাঙতে জানি। একই সাথে হাসনাত আবদুল্লাহ জানান, পুলিশের মধ্যে এক সুবিধাবাদী গোষ্ঠী আঙ্গুল তুলে কথা বলছে। আমরা চুপ থাকবো না, প্রয়োজনে প্রতিরোধ গড়ে তুলব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা পুনর্বহালের প্রতিবাদে বিক্ষোভ করেন। বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মিছিল বের হয়। লাইব্রেরির সামনে থেকে শুরু হয়ে তা শহীদ মিনারে গিয়ে শেষ হয়। বিকাল ৩টা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিশাল মিছিল বের হয়। গ্রন্থাগার থেকে শুরু হয়ে বুয়েট হয়ে আবার ফিরে আসে শাহবাগ মোড়। শাহবাগ জাতীয় জাদুঘরের সামনের সড়কে দাঁড়িয়ে থাকা শিক্ষার্থীরা মূল মিছিলে আসতেই মোড় অবরোধ করে ফেলে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পুলিশের বাধা উপেক্ষা করে মিছিল বের করে। একই সাথে দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে চলে বিক্ষোভ। ঢাকা, রাজশাহী, রংপুর, কুষ্টিয়া, চট্টগ্রাম, টাঙ্গাইল সড়ক ও মহাসড়কে ছড়িয়ে পড়ে বাংলা ব্লকেড। এ আন্দোলন শুধু কোটা নয়, রাষ্ট্রের প্রতিটি স্তরে থাকা বৈষম্য, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে ছাত্র সমাজের জেগে ওঠা। এই আন্দোলনে যুক্ত হয় রিকশা চালক, পোশাক শ্রমিক ও ফেরিওয়ালা। সরকার শিক্ষার্থীদের আন্দোলনকে দমিয়ে রাখতে ছাত্রলীগ, যুবলীগ আর আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে দমন পীড়নের চেষ্টা চালাতে থাকে, কিন্তু তাতে আন্দোলন আরো শক্তি পায়। শিক্ষার্থীরা জানিয়ে দেয়, এখন আর পেছনে ফেরার পথ নেই। আমাদেরকে যদি বাধ্য করা হয়, সারা দেশে হরতালের ডাকও আসতে পারে।
তাদের সাথে যুদ্ধ করতে হয়, আমরা সেটা লিগেসি বহন করছি।
Aman Mahfuz, Time News desk.